মন্ত্রীকে আপনারা 15 বৎসর ক্ষমতায় টিকিয়ে রেখেছেন। দেশের সম্পদ আপনাদের প্ররোচনায়, আপনাদের সহযোগিতায় লুণ্ঠন করেছেন। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন, চোখ উপড়ে ফেলা হবে, চোখ উপড়ে ফেলা হবে। দেশ আমার। শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, মুসলমান হিসাবে আমরা স্বাধীন, আমরা দেশে ইসলাম নিয়ে থাকতে চাই, আমরা দেশে ইসলাম নিয়ে থাকতে চাই। আমি যখন জেলখানার থেকে বের হলাম 2 বছর পরে, ইসলামী ব্যাংক হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। আমার ছেলে জামাই তাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার যোগাযোগ হচ্ছে, তাড়াতাড়ি হুজুরকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করান। আমি অ্যাম্বুলেন্সে করে গেলাম সচিবালয়। এদেশের পুলিশ প্রধান, এসবি, এনএসআই, ডিজিএফআই সহ সমস্ত গোয়েন্দা বাহিনীর প্রধানরা ছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন। সেই জায়গায় তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে নিয়ে বসছেন। বইসা প্রথম যে ওয়াজটা দিছেন শুনবার মতো। ওয়াজ হলো, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন কই? দেখেন না, মাথার কাপড় কোনোদিন ফালায় না, এ পর্যন্ত ব্লাউজ পরে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, কোনোদিন তাহাজ্জুদ কাজা নাই। ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে যিনি কোনো কাজ করেন না। গণভবন যখন দখল করা হয়েছে, মদের বোতল পাওয়া গেছে, কোরআন শরীফ পাওয়া যায় নাই। আল্লাহ পাক আমার মনে হয় তাদের কথাই কোরআন শরীফে বলেছেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر। যারা আল্লাহর উপর ঈমান আনছে, আখিরাতের উপর ঈমান আনছে, আমরা তো মনে করি তারাই মুসলমান। কি বলেন? আল্লাহ সার্টিফিকেটটা কি দেয়? وما هم بمؤمنين। তারা মুসলমান? তারা মুমিন না। তাদের কামটা কি? ওই যে এতটুকু পর্যন্ত ব্লাউজ পরছে, মাথার মধ্যে ঘুমটা দিছে, হাতে তসবি নিয়া, মাথায় হিজাব পরে, তারপরে শপথ বাক্য উচ্চারণ করেছেন, আর ওই যে বক্তৃতায় দাঁড়ায় বলছে, "লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন", বুখারী শরীফের হাদিস। এই যা কিছু করছে সব কিছু মানুষকে, আল্লাহকে এবং মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য করেছেন।
ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আসলে তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, মুসলমানকেও ধোঁকা দিতে পারে নাই, নিজেরাই ধোঁকাত পড়ছে। ঠিক না বেঠিক? গত 17 বৎসর যারা বলছেন খেলা হবে, পরিষ্কার ভাষায় বলতে চাই, খেলার মাঠে আমরা ছিলাম। কথা আস্তে বলবেন না। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে সেই ভাষায় কথা বলেছি। 17 বৎসর আমরা খেলার মাঠে ছিলাম, কিন্তু দুঃখ এই জায়গায়, তোমরা খেলতে আসো নাই, তোমাদের পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছ। আজকে যখন পুলিশ তোমাদের সাথে না, এখন গেলা কোথায়? 1.5 মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে। প্রত্যেক দিন আমাকে বলা হতো, "তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার", অন্তত 50 বার। সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছেন, রাত্র দিন 24 ঘন্টা। শোয়ার জায়গাও দেয় নাই। আমাদেরকে যখন রুম থেকে বের করা হতো, তখন ডান্ডা বেড়ি লাগায় বের করা হতো। আমাদেরকে কোর্টে হাজির করা হতো ডান্ডা বেড়ি লাগায়া। আমাদেরকে ফাঁসির সেলে আটকে রাখা হয়েছে। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আজকে যখন দেখি এনোয়ার মেনন সাহেবরা, আজকে যখন দেখি আওয়ামী লুটেরাদেরকে জামাই আদরে আনা হয় কোর্টে, আমাদের তখন রক্তক্ষরণ হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকের থেকে তাদেরও হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগাইতে হবে। জিজ্ঞেস করতে চাই, কাউয়া কাদের 3 মাস কেমনে বাংলাদেশে রইল? কোথায় ছিলেন? আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে বলে আসছি, আওয়ামী লীগ চলে গেছে, প্রযুক্তি যায় নাই। আমি নরসিংদী রাত্রে 2:30টার সময় এক সিএনজি পাম্পে দাঁড়াইছি, এক দোকানের সামনে দাঁড়ায় এক কফি পান করতেছি। আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ফোন করে বলেন, "এত রাত্রে এই সিএনজি পাম্পে কি করেন?" তাহলে আমাদেরকে সব সময় মনিটর করা হতো। আমাদের মোবাইলে কথা বলা পর্যন্ত নিরাপদ ছিল না, আমাদের চলাফেরা পর্যন্ত নিরাপদ ছিল না। আওয়ামী লীগ চলে গেছে, তাদের প্রযুক্তি চলে যায় নাই। 3 মাস পর্যন্ত কাউয়া কাদের বাংলাদেশে থাকলো, তাকে কেন ধরতে পারলেন না? পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ আওয়ামী বিরোধী যারা, তারা নির্যাতিত হয়েছে। আমরাও স্বীকার করি না, 100 বার স্বীকার করি। তাদের অনেককে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, তাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, তাদের অনেককে গুলি করে হত্যা করা হয়েছে। বৎসরের পর বৎসর বৎসর তাদেরকে জেলখানায় আটকে রাখা হয়েছে, তাদের উপর নির্যাতন হয়েছে, হাজার হাজার মামলা দিয়ে, লক্ষ লক্ষ আসামি দিয়ে তাদেরকে ঘরছাড়া করে রাখা হয়েছে। আমরা সবগুলি স্বীকার করি, কিন্তু যারা এই নির্যাতিত হয়েছেন, সকলকে বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, আপনাদের 17 বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। শাপলা চত্বর 54,000 গুলি চালানো হয়েছে এক রাত্রে। ইলেকট্রিসিটি বন্ধ করে, অন্ধকার করে, গোটা শাপলা চত্বরে পাখির মতো গুলি করে হাজার হাজার মানুষকে সেখানে হত্যা করেছেন। রাস্তার গাছ কেটে, লাইব্রেরিগুলোতে আগুন দিয়ে, স্বর্ণের দোকানে আগুন দিয়ে আমাদের ঘাড়ে দোষ চাপাইছেন। ঠিক ওই সাদিয়ানি গ্রুপ কালকে এখানে আক্রমণ করার পরে লাইভে দেখাইছে, নিজেরা নিজেরা গন্ডগোল করে দোষ আমাদের উপর চাপাইতে আসছে। তাদের মধ্যে আর হাসিনার বাহিনীর মধ্যে কোনো পার্থক্য নাই। সুতরাং হাসিনা গেছে যেইভাবে, ঠিক সাদিয়াও সেইভাবে যাইতে হবে। বাংলার মাটিতে কোথাও তাদের রাজি না সবাই? রাজি না সবাই? কে কে রাজি আছেন দেখি হাত তুলে দেখান। বাংলাদেশে তাদের কার্যক্রম চলবে না। সাদিয়ানিদের কার্যক্রম বাংলাদেশে চলবে না। 2 নম্বর কথা বলতে চাই, তারা মাসে, আরে তারা 2 সপ্তাহ কাকরাইল মসজিদে থাকেন। গত রাত্রে যে কাণ্ড ঘটাইছেন, এরপরে কাকরাইল মসজিদে ঢুকার প্রশ্নই আসে না। 3 নম্বর কথা বলতে চাই, তারা আবার ইজতেমা করবে। গত 7 বছর কইরা আসছে কিভাবে জানেন? আমরা ইজতেমা করি তো লক্ষ লক্ষ মানুষ হয়, তো মানুষ হইলে মাঠটা খুব কাঁচরা হয়ে যায় না? এতগুলি মানুষ পাক করে, খানা পিনা খায়, ময়লা আবর্জনা আসে, ওই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য 3 দিন তোমরা আইতা। এটাও এখন থেকে আর হবে না। এই আস্তে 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 আস্তে, এটাও আর হবে না। যেই মাঠে তোমরা আক্রমণ করে আল্লাহর ওলিদের রক্ত ঝরাইছ, সেই মাঠে তোমাদেরকে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
এদেশের মূল মন্ত্র হলো ইসলাম। যদি তাই হয়ে থাকে, 54 বৎসরের বাংলাদেশ হওয়ার পরে সর্বপ্রথম আসলো সোনার বাংলা। 74 সনে একজনে বমি করছে, আরেকজনে খাইছে, আমি নিজে চোখে দেখেছি। কিছুদিন পরে আসলো সবুজ বাংলা। এরশাদ সাহেব এসে ঘোষণা দিলেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে বলছেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বলেন আধুনিক বাংলাদেশ। এরপরে করেছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ।
সব বাংলা দেখা শেষ। 17 বৎসর আন্দোলন আর সংগ্রাম করে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আমার কওমি মাদ্রাসার 84 জন ছাত্র জীবন দিয়েছেন। কোটার বিরুদ্ধে যখন তারা আন্দোলন করে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, আমার মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার কোনো প্রয়োজন নাই। তারপরে স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তাদের উপর যখন গুলি চালিয়েছে, আমরা ঘরে বসে থাকি নাই, তাদের সাথে মাঠে নেমেছি। দেশপ্রেমিকের পরিচয় আমরা দিয়েছি। যদিও তোমরা আমাদের, আমরা পাকিস্তানি রাজাকার নয়, কিন্তু তোমরা আজকে প্রমাণ করেছ তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকার দিয়ে বাংলাদেশ হুমকির সম্মুখীন। আজকে গত 4 মাস তোমরা পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছ। জুলাই আগস্টের যেই স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনের পরে ধর্ম উপদেষ্টা ঘোষণা করেছেন, সামনে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনারা চলে যাবেন। আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, যদি রাজি থাকেন সকলে তারে সমর্থন দিবেন। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি আছেন? রাজি আছেন? দেশ হবে ইসলামের বাংলাদেশ। আমাদের নেতৃত্ব দিবেন মহিবুল্লাহ বাবুনগরী। আমরা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আপনারা তার নেতৃত্বে অগ্রসর হতে প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আল্লামা বাবুনগরী সাহেবকে আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত দান করুক। আমরা তার নেতৃত্বে সামনের দিকে অগ্রসর হব। বাংলাদেশে ইসলামের বাহিরে কেউ কোনো কিছু করার কল্পনাও যেন করতে না পারে, সেই ব্যাপারে আমরা সজাগ থাকব। সাদিয়ানিদের ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। ইসলামের পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো কর্মসূচি, সবাই আসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বসে পড়েন, বসে পড়েন। আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী আজকে প্রধান অতিথির সর্বশেষ নসিহত করে তারপরে তিনি আখেরি মোনাজাত দিবেন। আমরা মোনাজাত করে এখান থেকে বিদায় হব। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করুন। যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম তাদেরকে কবুল করুন। মানহাল মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করুন। হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সহ তার আসাতেজা কেরাম, তার মুহিব্বিন মুতাআল্লিকিন, যারা এই মাদ্রাসা প্রথম থেকে শুরু করেছেন, এ পর্যন্ত সহযোগিতা করেছেন, বর্তমানে যারা মেহনত করতেছেন, তাদের অন্তরকে আল্লাহ এখলাসের দ্বারা ভরপুর করে দেন। তাদেরকে আল্লাহ পাক দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ভাই, একেবারে শেষ পর্যায়ে আমরা এসে গেছি। দোয়া হইল ইবাদতের মগজ। একেবারে সকাল থেকে এই পর্যন্ত বসে আছেন, আপনারা দেখতেছেন যে আমাদের হযরতওয়ালা আমির হেফাজত, সংগ্রামী আমির হেফাজত দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত আছেন। হযরতের আখিরি মোনাজাত হবে, আমরা দোয়া করে যাব। আমি হযরতের কাছে দোয়া চাই, আমাদের হযরত আমির হেফাজতের কাছে দোয়া চাই। আমাদের এই মাদ্রাসায় শুরু থেকে এই পর্যন্ত যারা যত রকমের খেদমত করেছেন, করে যাচ্ছেন, বিশেষ করে আমাদের আলহাজ বাবুল আক্তার জাহিদ সাহেব, আমাদের জনাব আলহাজ আব্দুস সুবহান সাহেব, রুমান খান সাহেব, সানাউল্লাহ চৌধুরী সাহেব সহ আমাদের বৃহত্তর উত্তরার তাকওয়া মসজিদের মুসল্লিয়ানে কেরাম এবং দিয়াবাড়ি সহ বাংলাদেশের যত জায়গা থেকে আমাদের ছাত্রদের অভিভাবক বৃন্দ যেখানে যেখান থেকে অনেক।